নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে ইনকা গাছের বিশেষভাবে প্রতিস্থাপনের একটা পদ্ধতি দেখাচ্ছি। এখানে কাঠের ছাই আর তলায় কিছুটা মাটি দেওয়া আছে এবং চারিপাশে ইট দিয়ে একটা রো করা হয়েছে, যেখানে আমি এই মাটি এবং ছাইটা রেখেছি এবং তার উপরে আরও একটি আস্তরণ বাগানের সাধারণ মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। এবং এই দুই মাটির মাঝখানে যে সারটি আছে, এইটাই ইনকা গাঁদার ক্ষেত্রে সারের কাজ করবে। আমি এখানে মোটামুটি হাতের এক বিগজ দূরত্ব অনুযায়ী ইনকা গাঁদা গাছগুলিকে বসাচ্ছি। এটা প্রায় আনুমানিক আট থেকে দশ ইঞ্চি দূরত্বে এই গাছগুলিকে আমি বসাচ্ছি। আশা করছি দশ থেকে বারো দিন পরে এই গাছ আমার বাগানের অন্যান্য ইনকা গাছের তুলনায় আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং গাছের চেহারাও ভালো হবে। আমি আমার বাগানের অন্যান্য ভিডিওর সঙ্গে সঙ্গে এই গাছের ভিডিও বিশেষভাবে আপলোড করব আমার এই চ্যানেলে।